নমস্কার, দণ্ডবত বন্ধুগুলা, তোমা সবাই কেমন আছেন? আশা করং সবাই ভালে আছেন। তো আমার বাড়িত আজি হয়া আছে গোয়ালি পূজা। তো বাবা গোয়ালি পূজার জন্য ক্ষীর বানাই আছে। আর গোয়ালি পূজাটা কিন্তু চেংড়া বা বেটাছাওয়া মানুষে করা লাগে। ওই পূজাটা কিন্তু চেংড়ি বা বউ মানুষ করির পায় না। তো তার জন্য বাবা নিজে ক্ষীর বানায়া পূজাটা করবে। আর এটি কিন্তু গোয়ালি পূজাত কিন্তু ক্ষীর লাগে, এক হাতা কলা লাগে, আর ঢোঙা বানা লাগে। কলার গাছের যে ঢোঙা আছে, ঢোঙাগুলা বানা লাগে। ঢোঙাত করি কিন্তু সাতটা ঢোঙা দেওয়া লাগে। সাতটা ঢোঙাত কিন্তু দুধ, কলা, ফলমূল আদি দেওয়া লাগে। আর এই ঢোঙার প্রসাদগুলো কিন্তু চেংড়া বা বেটাছাওয়া মানুষে খাওয়া লাগে। বউ মানুষ বা চেংড়ি মানুষ কিন্তু ওই ঢোঙার প্রসাদগুলো খাওয়ার পায় না। সাতটা ঢোঙা থাকে, সাতটা ঢোঙার প্রসাদ সাতজনে খাওয়া লাগে চেংড়া মানুষ। এমনি ক্ষীর যেটা ক্ষীরের হাঁড়ি বর্তমান দিদি নিয়ে যায়া আছে, এই হাঁড়ির ক্ষীর কিন্তু খাওয়া যায় বউ মানুষ, চেংড়ি মানুষ। কিন্তু যেনগুলো ঢোঙা আছে, ওই ঢোঙার প্রসাদগুলো চেংড়া বা বেটাছাওয়া মানুষে খাওয়া লাগে, বউ আর চেংড়ি মানুষ খাবার পায় না। তো এলা দিদি ক্ষীরের হাঁড়িটা নিয়ে যায় আমার মন্দিরত থুবে। এটা কিন্তু আমার মন্দির, মন্দিরত থাকি পরে মানে বের করি আর আমরা খামো সবাই।